কোটা বিরোধী আন্দোলনে যখন সারা দেশে সাধারণ ছাত্র জনতা আন্দোলন করছে, মার খাচ্ছে, তখন কি করছে ইসলামী দলগুলো, কি করছে ইসলামী সংগঠনগুলো? অনেকে এমন প্রশ্ন করিয়ে যাচ্ছেন। এমন প্রশ্ন অনেকের মনে জাগতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তবে জেনে রাখুন, কোটা বিরোধী আন্দোলনে যখন সারা দেশে সাধারণ ছাত্র জনতা তাদের দাবি পূরণের লক্ষ্যে আন্দোলন করছে, তখনও বসে নেই ইসলামী দলগুলো। ইসলামী দলগুলো তাদের জায়গা থেকে যথারীতি আন্দোলন করিয়ে যাচ্ছে। তেমনিভাবে বসে নেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতৃবৃন্দগণ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতাকর্মীরা রাস্তায় আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, কোটা সামাজিক বৈষম্য তৈরি করে। বাংলাদেশে বিদ্যমান কোটা ব্যবস্থা দেশের বৃহৎ জনশক্তির কর্মক্ষমতাকে অবমূল্যায়ন করে অপেক্ষাকৃত দুর্বলদের রাষ্ট্রীয় বিভিন্ন পদায়ন করেছে, যা এই দেশ ও জাতির অনেক সম্ভাবনাকে নষ্ট করেছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে বর্তমান কোটা ব্যবস্থা বৈষম্যমূলক। বাংলাদেশের সংবিধান ও সকল চাকরিতে দেশের সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করতে বলে। শুধু অনগ্রসর প্রান্তিক জনগোষ্ঠীকে সমাজের মূল ধারায় আনার লক্ষ্যে সামান্য কোটার অনুমোদন করে। তাই আমরা অনগ্রসর জনগোষ্ঠীর জন্য সংবিধান অনুযায়ী কিছু কোটা রাখা ব্যতীত সকল কোটার বিলুপ্তি চাই। ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে, একে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হামলা করেছে ছাত্রলীগ। এতে বেশ কয়েকজন নিহত ও অসংখ্য আহত হওয়ার খবর আসতেছে বিভিন্ন গণমাধ্যমে। এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে পনেরোই জুলাই রোজ সোমবার বিকেল ছয়টার দিকে বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর পশ্চিম। ঢাকা মহানগর পশ্চিমের সভাপতি মোশতাক আহমদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও যুব মজলিসের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মাওলানা রাকিবুল ইসলাম। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে হামলাকারীদের দ্রুত বিচার দাবি করে প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রাকিবুল ইসলাম বলেন, ছাত্রলীগের পাপের পাল্লা ভারী হয়ে গেছে। এ সংগঠন এখন আর ছাত্র সংগঠন নয়, সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। সাথে সাথে কোটা বিরোধী আন্দোলনের দাবির সাথে একত্রতা পোষণ করে ছাত্র মজলিসের সকল জনশক্তিকে আন্দোলনকারীদের পাশে দাঁড়ানোর আহ্বান করছি। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন আরও অনেকেই কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ।
এদিকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে পানি, চিড়া, মুড়ি ও শুকনো খাবার বিতরণ করে যাচ্ছে। কোটা পদ্ধতি বাতিল ও নিরীহ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে যুব মজলিসে বিক্ষোভ। নিজস্ব প্রতিনিধি। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিল, নিরীহ শিক্ষার্থী ও সাধারণ জনগণের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। সংগঠনটির সভাপতি মাওলানা মামুনুল হকের নেতৃত্বে শুক্রবার বিকালে রাজধানীর পল্টনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। এ সময় তারা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দেয়। মিছিল পরবর্তী সমাবেশে মাওলানা মামুনুল হক, শাহবাগে অসুস্থ আলেম মুফতি হুজাইফা সহ সারা দেশে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানান ও চিহ্নিত অপরাধীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ সময় তিনি বলেন, জনগণের শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করার বিরুদ্ধে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন মজলিসে শুরা খাস সদস্য মাওলানা হুসাইন আহমদ, মাওলানা ফজলুর রহমান, মাওলানা শরীফ হোসেন সহ আরও অনেকেই। প্রতিবেদন পেশ করছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক
মোহাম্মদ সারোয়ার হোসাইন।